আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেডিমিক্স হালিম মিক্স। সবচেয়ে সহজ পদ্ধতিতে পারফেক্ট হালিম রান্না করে দেখাবো। এভাবে হালিম রান্না করলে পরিবারের ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আমি এখানে হালিম রান্নার জন্য হাড় চর্বি সহ 300 গ্রাম গরুর মাংস নিয়েছি। মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি হালিম মিক্সড নিয়েছি। হালিম মিক্সডের ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডালের মিশ্রণ থাকে আর একটা হালিম মশলা থাকে। এবার আমি চাল ডালের মিশ্রণটা গরম পানি দিয়ে ভিজিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা ভিজাতে হবে। একেবারে বেশি পানি দিয়ে ভেজাতে গেলে মিশ্রণটা দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি এটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 1/3 কাপ রান্নার রেগুলার তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি রং করে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দেব গরুর মাংসটা। গরুর মাংসটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা, সামান্য লবণ। হালিমের মশলার ভিতরে লবণ দেওয়াই থাকে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দেবো 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চিমটি হলুদের গুঁড়া, 1 চিমটি জিরার গুঁড়া। হালিমের প্যাকেটের যে মশলাটা ছিল ওই মশলাটা থেকে 3 ভাগের 2 ভাগ দিয়ে দেব, 1 ভাগ রেখে দিব, পরবর্তীতে দিব। এবার সবকিছু একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে পানি দিয়ে দেবো সামান্য পরিমাণ। পানিটা দিয়ে মশলাটা আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে ওই পর্যায়ে আমি বেশ কিছুটা পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার যে চাল ডালের মিশ্রণটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে মিশিয়ে আমি পানি দিয়ে দেবো 4 কাপের মতো। পানিটা দিয়ে আমি বলক আসার জন্য অপেক্ষা করব। বলক চলে আসলে অনবরত নেড়ে চেড়ে 1 ঘন্টা রান্না করে নেব। 1 ঘন্টা পর পানিটা টেনে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল থেকে কোনো কাঁচা গন্ধ নেই। এবার আমি যে হালিমের মশলাটা রেখে দিয়েছিলাম ওই মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। এখানে আমি হালিমের দেওয়ার জন্য নিয়ে নিয়েছি লেবু, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি। এবার আমি হালিমটা একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এভাবে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, বাসার সবাই খুব পছন্দ করবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।